বান্দা যখন প্রথমে খানায় কাবার দিকে চোখ দিবে, ওই সময় কি দোয়া করবে? এক একজন এক এক রকম করে দোয়া করে। অনেকে বলে আল্লাহ খানায় কাবায় প্রথম দোয়া আল্লাহ আমার ধন সম্পদ বৃদ্ধি করে দিও। অনেকে বলে খানায় কাবায় প্রথম দোয়া আল্লাহ আমার হায়াত বৃদ্ধি করে দিও। প্রথম দোয়া বলে আমার ছেলে মেয়েকে লাইন করে দিও। এইভাবে এক একজন এক একটি দোয়া করে। কিন্তু খানায় কাবার আমাদের বুজুর্গানে দিন যারা আছে, আলেম উলামা যারা আছে, তারা আমাদেরকে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। এটা অনেকেই জানে না, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার চোখ যখন খানায় কাবার দিকে প্রথম দৃষ্টিপাত করবে, আপনি যখন খানায় কাবার দিকে প্রথম দেখবেন, কি দোয়া করবেন? ওই সময় আপনি দোয়া করবেন, আল্লাহ তোমাকে রাজি করার জন্য সুদূর বাংলাদেশ হতে যেই প্রান্ত হোক না আমি খানায় কাবার সামনে এসেছি, আল্লাহ প্রথম চোখটা যখন খানায় কাবায় গিয়েছে তোমার কাছে একটি দোয়া করছি, প্রথম দোয়া আল্লাহ খানায় কাবায় আমি যতগুলো দোয়া করব সমস্ত দোয়া তুমি আল্লাহ কবুল করবে। সুবহানাল্লাহ। এই দোয়া যখন করবে আল্লাহ ওই ব্যক্তির সমস্ত দোয়াকে কবুল করবেন। মহব্বতে বলি সুবহানাল্লাহ।